হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আর সকাল সকাল চলে এসেছি চার্চে। আজকে ছিল রবিবার, আর রবিবার মানেই চার্চে যাওয়া, রবিবার মানে আনন্দ করে দিনটা কাটানো, তাই না? তো চলো বন্ধুরা, পুরোটাই শেয়ার করব। আর আজকে ছিল দিনটা মাদার্স ডে, বুঝতেই পারছো মায়েদের মনে আজ কতটা আনন্দ। তা যাই হোক, চার্চে প্রত্যেক বছর আমাদের ছোট্ট করে একটা প্রোগ্রাম হয় এবং প্রত্যেক মায়েদেরকে ছোট ছোট উপহার দেওয়া হয়, আর একজন মাকে সেরা উপহার দেওয়া হয়, সেটা হলো একটা শাড়ি। ওই যে আমাদের এই ম্যাডাম পেয়েছেন এবছরে। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, আজকের আমাদের সঙ্গে পুচকু সোনা এসছে, পুচকু সোনার মা এসছে। ওরা মাঝে মাঝে চার্চে আসে। আসলে পুচকু তো খুব ছোট, তার জন্য সবসময় ওকে আনা হয় না। আর বাচ্চারা তো একটু দুষ্টুমি করবেই, ছোটাছুটি করে তো চার্চের মধ্যে। যাই হোক, সবাই ভীষণ ভালোবাসে। তো বন্ধুরা, চার্চ হয়ে গেছে, এই জন্য আমরা ফিরে যাচ্ছি। এই যে তোমাদের দাদা ভাই, আর ওই দেখো আমার মেয়েও কি ঝুঁকি মারছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো ছিল। তো এই যে এখন আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। তো সবাইকে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই বলো। আর বাইরে দেখো কত সুন্দর লাগছে, মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তাই যাই হোক, গরমও পড়েছে, একটু বৃষ্টি হলে সবাই একটু শান্তি পাবে। সবাই যেন হাঁসফাঁস হাঁসফাঁস করছে গরমের মধ্যে। তো যাই হোক, আমরা বাড়িতে ফিরে যাচ্ছি। আর যাওয়ার আগে টিফিন নেবো, কি রান্না হবে সেগুলো নেবো, সব কিছু নিয়ে তারপরে বাড়িতে ফিরবো। আর আজকের মেঘটা এত সুন্দর লাগছে, মানে আমি ক্যামেরাটা বন্ধ করতেই পারছি না, মনে করছি পুরোটা যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম খুব ভালো লাগতো। এটা আমরা একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আমাদের বাড়ির কাছেই এসে গেছি, বেশিক্ষণ আর দেরি না। তো যাই হোক, রাস্তাঘাট আজকে একটু খালি ছিল, তার কারণ আজকে যেহেতু রবিবার, অফিস ঘাট তো সবই ছুটি। আর আজকের দিনটা খুবই ভালো ছিল, সকাল থেকে সব কিছু ভালো হচ্ছে, আর সারাদিনটা যেন খুব ভালো কাটে সেই কামনা করি। পুচকু দেখো গাড়ির মধ্যিখানে বসে খেলা করছে, ওই মধ্যিখানে বসবো, আমার কাছে থাকে, একটু আগে ওর মার কাছে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা এবারে এখানে দাঁড়িয়েছি, তার কারণ চিকেন নেবো, মটন নেবো, নিয়ে তারপরে ফিরবো। তো বন্ধুরা, আমি বাড়িতে ফিরে এসে রান্না বান্না করতে করতে আমার একটা ফোন চলে এসেছিলো। ফোনটা হলো মেয়ের কোচিং সেন্টার থেকে আমাকে ডেকে পাঠিয়েছে। তার কারণ আজকে যেহেতু মাদার ডে, তার জন্য আমাকে কিছু ওরা উপহার দিতে চায় বা কিছু বলতে চায়। এর আগেও আমাকে ডেকেছিল, একটা ছোট্ট আমাকে নিয়ে ওরা ভিডিও বানিয়েছিল যে আমার মেয়েকে পেয়ে আমি কতটা খুশি, বা ও ওরও একটা ভিডিও নিয়েছিল যে ও আমার পরিবারে জন্ম নিয়ে কতটা খুশি, সেই বিষয়ে আমাদের দুজনকে নিয়ে আলাদা আলাদা একটা ভিডিও করেছিল, সেটা আমরা কেউ জানতাম না। তো যাই হোক, এখন ডেকে পাঠিয়েছে, এখন সেখানেই যাব।
আর আজকে তো আমার ভীষণ ভালো লাগছে যে অতজন মায়ের মধ্যে দিয়ে আমাকে ওরা বেছে নিয়েছে, আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। আর ওখানে গেলে কি হয় না হয় আমি নিজেও জানি না, আর যদি পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর মেয়ে কিন্তু এখন নেই, মেয়ে আছে টিউশনিতে, ও আজ টিউশনিতে যায়নি, ওকেও ফোন করেছিল আমার আধা ঘন্টা আগে, ওর বাবা ওকে ছেড়ে দিয়েছে। আর আমি রান্নাবান্না সব ওরকম ছেড়ে এখন চলে যাচ্ছি, তার কারণ এখনও রান্নাবান্না হয়নি। যেহেতু তোমরা দেখলে চার্চে থেকে সবে ফিরেছি, আর অত তাড়াতাড়ি তো রান্নাবান্না করা সম্ভব না। তো যাই হোক, ওরা আগে থাক থেকে বলেনি, তবে আমি জানতাম হয়তো ওরা ডাকবে, এরা হঠাৎ করে ডাকবে সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, তাড়াহুড়ো করে পুরো রেডি হলাম। আর মেয়ের দেওয়া এই চুড়িদারটা আজকের পরলাম, মেয়ে আমাকে এই চুড়িদারটা গিফট করেছিল। তা আমার ভীষণ ভালো লাগছে বন্ধুরা, আর কি বলবো, এতটাই ভালো লাগছে যে আমার মুখ থেকে ভাষা বেরোচ্ছিল না। তো যাই হোক, ওখানে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
मैं मेरा।
তো বন্ধুরা, এই যে রান্না বান্না এসে কমপ্লিট করলাম। মেয়ের জন্য চিকেন কষা করলাম, আমাদের জন্য একটা নিরামিষ তরকারি করলাম, বড়ি আলু আর বেগুন দিয়ে। আর এখানে স্যালাড বানিয়ে নিয়েছে দাদাভাই, আর তার সঙ্গে আরেকটা জিনিস বানিয়েছি, খুব তাড়াহুড়োর মধ্যে এসে রান্না বান্না করলাম। এটা কালকের একটা সবজি ছিল। আর এখানে এই যে আর এখানে বানিয়েছি আজকের মটন। হ্যাঁ, mother day special menu mutton. তাড়াহুড়োর মধ্যে করেছি, জানি না কেমন হবে, যাই হোক খাওয়া দাওয়ার পরে বুঝতে পারবো। আর ওখানে গিয়ে খুব ভালো লাগলো, প্রোগ্রামটা খুব সুন্দর করে ওরা করেছিল। আর সঙ্গে আছে মিষ্টি দই। তো যাই হোক বন্ধুরা, তারপর বিকাল থেকে আর কিছুই শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, একটু শুয়ে পড়েছিলাম, ঘুম এসে গেছিলো চোখে। তারপরে এই যে সন্ধেবেলা আবার আমরা বেরিয়ে পড়েছি, ওর বাবা একটু বাইরে নিয়ে যাচ্ছে আজকে। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো মেয়েকেও নিয়ে গেলাম, আর সঙ্গে ছিল আরও দুজন, আমার ভাসুরের ছেলে আর আমার একটা ননদের ছেলে। আমরা চলে গেছিলাম এক জায়গায় বিরিয়ানি খেতে। তো যাই হোক, এই যে গিয়ে আমরা সব খাচ্ছি, এটা পাঁপড় মশলা, এই যে মেয়ে ওর দাদা দুই। যাই হোক, আমরা যেখানে যাই ওদেরকে একটু নিয়ে যাই সঙ্গে, ওরাও তো একা একা থাকে। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর ছিল। আর দেখো কাঠের ঘর, আর এই দাদাভাই খাওয়ার আগে কি করছে দেখো, লেবু টেবু দিয়ে একটা জল বানাচ্ছে, আগে খেয়ে নিচ্ছে, হজম হবে না নালে। আর এখানে এই যে বিরিয়ানি চলে এসছে, দেখে তো মনে হচ্ছে ভালো। তো যাই হোক, খেয়ে দেখি কেমন। আর এখানে আছে রায়তা, এই যে দাদাভাই সবাইকে বেড়ে দিয়েছে। তো বন্ধুরা, বিরিয়ানি তো খাওয়া হয়ে গেল, কিন্তু একদম ভালো ছিল না বিরিয়ানিটা। তারপরে আমরা বাইরে বেরিয়ে গেলাম, এখানে একটা চকলেটের দোকান ছিল, তো মেয়ে একটু টুকটাক চকলেট টকলেট নিল এটা ওটা। আর পাশে দেখছি একটা কি বলতো, এটা হলো একটা পানের দোকান। তো দেখি কি ধরনের পান আছে।
এসে দেখলাম সব চকলেট ধরনের, আইসক্রিম ধরনের, সব বিভিন্ন রকমের পান। কিন্তু পান তো আমি খেতে ভালোবাসি না, আমি যে পান খাই সে পান এখানে নেই। আমি শুধু একটু সুপারি আর একটু খয়ের বাস হলে হয়ে যায়। তো যাই হোক, আর পানটা খেলাম না। তো মেয়ে এখান থেকে এই যে আমলকি ধরনের অনেক রকমের ছিল, টক মিষ্টি বিভিন্ন রকমের চকলেট। তো মেয়ে এটা নিল, এটা খুব টক, বাপরে বাপ, মুখে একটা দিয়েছি খেতে পারিনি, ফেলে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াটা একদমই ভালো হয়নি, আমার ভালো লাগেনি, জানি না ওদের কেমন লেগেছে। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।